নমস্কার বন্ধুরা দেখুন আজকের একটা হচ্ছে কৃষক বন্ধু স্ট্যাটাস আজকে আপনাদের চেক করাবো। তো দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু স্ট্যাটাস অনেকে চেক করতে জানেন, ঠিক আছে, অনেকেই জানেন না, তো তাদের জন্য আর কি। তো অ্যাকচুয়ালি যারা জানেন না তাদের জন্য ভিডিওটা এই কারণে। তো দেখুন বন্ধুরা, এখানে আছে কৃষক বন্ধু, মানে একটা প্রবলেম আছে, যে প্রবলেমের কারণে টাকা পাচ্ছে না, তো সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য এই ভিডিওটা। তো প্রথমে দেখুন এখানে কৃষক বন্ধু যে কোনো ব্রাউজার ওপেন করে প্রথমে আপনারা কৃষক বন্ধু বলে বন্ধুরা সার্চ করবেন, ঠিক আছে। তো কৃষক বন্ধু এখানে ক্লিক করলে এখানে ওয়েবসাইট চলে আসবে। তো এখানে নথিভুক্ত কৃষকের তথ্য এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো একটা আপনাদের যে তথ্য আছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তবে এখানে আধার কার্ডটা সিলেক্ট করে নিচ্ছে। তারপর বন্ধুরা আপনারা আমার আধার কার্ডটার আইডিটা মেরে এখানে I am not a robot করে যেরকম স্ট্যাটাসটা চেক করতে হয় সেটা করছে আর কি। তো দেখুন বন্ধুরা, এখানে স্ট্যাটাসটা চেক করলে এখানে দেখুন বন্ধুরা কী আসছে। দেখুন এনার হচ্ছে কি সব কিছু বন্ধুরা ঠিক আছে, সব কিছু বন্ধুরা এখানে ঠিক আছে। দেখুন এখানে হচ্ছে কি এনার হচ্ছে কেবি আইডিটা দেওয়া নেই, কিন্তু একে আইডি, আপনার ভোটার আইডি, আধার নম্বর সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে কি টোটাল জমির হচ্ছে ল্যান্ডটা দেওয়া আছে, কিন্তু এখানে স্ট্যাটাস দেওয়া আছে রিজেক্টেড, ঠিক আছে। রিজন ফর মানে রিজেক্ট করেছে আর কি হচ্ছে ল্যান্ড এরর। তো বন্ধুরা এখানে জমির কোনো প্রবলেমের কারণে এখানে হচ্ছে কি এরর করেছে আর কি, ঠিক আছে, এটাকে আর কি ক্যান্সেল করেছে। তো এখানে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু আপনারা সবাই জানেন যে অনলাইন থেকে ডাইরেক্ট কোনো কিছু সাবমিট করা যায় না। তো এক্ষেত্রে আপনাদের কী করতে হবে, স্ট্যাটাসটাকে আপনাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে এবং সাথে আপনার আধার কার্ড, ঠিক আছে, ব্যাংকের বই, জমির কাগজ এবং ভোটার কার্ড। বন্ধুরা এই ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে আপনাদের যে কৃষি আধিকারিক অফিস অর্থাৎ এডিও অফিস, সেই এডিও অফিসে বন্ধুরা আপনারা জমা দেবেন। তো এর দিলে বন্ধুরা এটা বেশি নয়, 1 থেকে 2 দিনের ভিতরে ঠিক হয়ে যায়, কারণ কৃষক বন্ধুগুলো আমি দেখেছি খুবই তাড়াতাড়ি হচ্ছে গিয়ে সলিউশন হয়ে যায়। তো আপনারা তারপরে টাকাটা পেয়ে যাবেন। তো এই ছোট্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।